করতেছে না
iPhone 15 Pro সাইডে থাকা সত্ত্বেও আর DSLR দাম ছবি তোলে।
যদি এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমরা আজকে সবাই ভালো আছি। আজকে আমাদের সেন্ট মার্টিন দ্বিতীয় দিন। কালকে খুব ক্লান্ত ছিলাম, কিন্তু আজকে সকাল সকাল তার জন্য বেরিয়ে পড়লাম। এখন প্রায় 6:30টার দিক মতন বাজে। আমাদের সাথে সবাই বাড়িয়েছে, আর দুই একজন আছে পিছনে, আর সাথে আছে এই যে গ্রুপ লিডার আগের মতনই আছে, আর এনে তিনজন আছি। আর ওই অপর পাশে ওই যে এখানে ফটোশুট হইতেছে, ওই যে চারজন, আর চারজন পিছনে নামতেছে। দেখেন আজকে খুব সুন্দর ভিডিও আসবে সামনে, দেখতে থাকেন।
iPhone 15 Pro সাইডে থাকা সত্ত্বেও আর DSLR দাম ছবি তোলে।
যদি এভরিওয়ান, আমরা সেন্ট মার্টিন কার উদ্দেশ্যে আসছি জানেন আপনারা সবাই? এই যে আমরা বড় ভাই হিমেল ভাই, ওনার কিন্তু শ্বশুর বাড়ি, আর আমরা ওই শ্বশুর বাড়িতে বিয়ে হয়েছে, নতুন বিয়ে হয়েছে, কিন্তু আমরা কিন্তু আড়াই লেগে দিয়েছি। আমরা কয়জন জানেন? 11 জন। এই যে 11 জন স্কোয়াডে আমরা আড়াই লেগেছি। আর হিমেল ভাইয়ের মনে করেন আরেকটা বিশ্বস্ত লোক, যার রেফারেন্সে আমার মনে করেন এই পর্যন্ত আসা হয়েছে, এই যে সিঙ্গার,
সকলতে রেখালো না সব কাজে গাবলা করছে, আমরা আসলে
এই যে এই যে এই যে সকালে নাস্তা চলতেছে এখানে, মিঠু নাস্তা চলে, নাস্তা
সেই রকম নাস্তা, অনেক মজা।
আমার মনে হয় আজকের দিনের জন্য সাইকেল চালানোটা হবে সবচেয়ে বেস্ট এনজয়। কেমন লাগতেছে পলাশ?
অস্থির অস্থির ফিলিং।
সে পিছে একজন আছে সেনাবাহিনীর লোক, কিন্তু
ভাই কই
পাশে চলে আসলাম ছেড়া দ্বীপে। ও সেই সুন্দর ভিউ, এই যে সামনে একটু সামনে Chera dip চলেই আসলাম অবশেষে। আসলে সেন্ট মার্টিন ফার্স্ট আসলাম, দেখতে অনেক সুন্দর লাগতেছে। বিশেষ কথা হলো অনেক আসার ইচ্ছে ছিল, সবাইকে গ্রুপকে নিয়ে আসা আলাদা ফিল, তা তো দেখতেছি নি। সবাই Cycling করতেছি, পায়ে অনেক ব্যথা লাগতেছে, তারপরে অনেকদিন পর সাইকেল চালাইতেছি তো। ব্লগার
কারণে আসতে পারিস না, তোদেরকে খরচপাতি বলে দি মনে থাকবি, কত টাকা করে খানার খরচ বলে দি মনে আইডিয়া পাবি।
এখন আছি ছেড়া দ্বীপে। সবাই এতক্ষণ ফটোশুট হয়েছে, এখন রাজু এন একটু পানি একটু হলুদ, এটার বিশ্লেষণ করবো। সায়েন্সের স্টুডেন্ট তো, আবার রসায়নের দেন এই পানিটা হলুদ কেন? দেন সবার থেকে ব্যতিক্রম পানি কিন্তু এটা, দেখছেন হলুদ। সবখানে পানি নীল এবং সাদা হয়, কিন্তু এই পানিটা হলুদ, দেখছেন? সেই এটা আমি রাজু কই সায়েন্সের স্টুডেন্ট বিশ্লেষণ করা।
এই যে এখানে পানিটা হচ্ছে হলুদ, মানে পুরা জায়গায় পানি নীল হলো এখানে হলুদ।
হ্যাঁ, কারণটা
এটা একটা কারণ আছে, বিশেষ কারণ, এটা তো সবাই বুঝবো না কইলে।
বিশেষ কারণটা বলো,
তারপরে
বলো সবাই ভিউয়ার্স তো জানতে চায়, তোমার মাধ্যমে ভিউয়ার্স তো জানতে চায়।
এটা একটা স্পেশাল একটা রিজন আছে, এটা এখানে হলুদ হওয়ার কারণে।
বুঝছি তুমি পারো না, বুঝছি। মিঠু আজকে কিন্তু সেই গান হইব, বুঝছ?
জোস জোস, আজকে এনজয় হবে, শুধু এনজয়।
পুরা গান গায়ে পুরা কাপাই দিমু পুরা, বুঝছ? চলবো চলবো।
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী লাগে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন সুখের ভক্তি লাগে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, মালা গাইতা কাটাই দিতাম জীবনটায়। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া দেখো।
খাইয়া
বলে বোঝাতে পারবো না, অসাধারণ।
হিমেল ভাই
না না খালে বুঝবে না যে এটা কেমন লাগতো।
পলাশ,
বুঝতে হলে আগে এখানে,
আসলে এটা হচ্ছে রাজকীয় খাবার, হ্যাঁ, এটা সবাই খাইতে পারে না।
বুঝতে হলে এখানে আসতে হবে, এটা খাইতে হবে।
যেহেতু সেন্ট মার্টিন আসছি, মাছ না খেয়ে কি যাওয়া যায়? এ মাসুদ ভাই, আপনি যে একা একা মাছটা খাইলেন, এই কাটা সব আর কইলেন, এ ওইলো নি কামটা কন মাসুদ ভাই? এটা হইছে, আপনি একা খাইতেছেন কি?
এটা তো কিছুই না, এটা তো কিছুই হয় না আমার জন্য।
আরে তাই আপনি একটা তাহলে 5 কেজি ওজনের একটা মাছ কেনা দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, খাইতে পারবো ইনশাআল্লাহ।
আর পলাশ ইচ্ছা চালাইতেছে খাইয়া মাছ।
খাইতে না, আগের মতো খাইতে না।
আর আমরা দুইজনের সরল অবলা সরলা তো খাই না।
যা মজা গেল।
আমাদের মিঠু ভাই পাত খেতে খেতে অজ্ঞান, এই পাতের বিস্ফোরণ এসে হার্ট অ্যাটাক করেছে। এই পর্যন্ত 10টা পাত খেয়ে সে হার্ট অ্যাটাক করেছে। তাকে তুই মিঠু পাত যে খাইলি, ফিলিংসটা কেমন কা?
মারানের ভিতর আমার মার্কেট আজ খারাপ,
প্রচুর খারাপ, প্রচুর।
আমি হইতাম পারতাছি না।
আচ্ছা, এ পর্যন্ত তুই রানিং কটা ভাত খাইছস?
ওর মারে বাবা যে আমি হইতাম পারতাছি না, বিছনা মিটে
আচ্ছা আচ্ছা, এটা কি শুকা গন্ধ নাকি?
আজ্ঞা দেস না, আজ্ঞা খা দেস না, এটা ভাই
আমার কথা বল, বাদামের গন্ধ না বুটের গন্ধ?
বন্ধ, আমি কইতাম না ভাই,
তুই খাইছিস, তুই কথা দি না কি অ্যাজ ইউজুয়াল?
না ভাই, মানে আমি একটা বাথরুম
এই যে হ্যাঁ, দিক ধর, হ্যাঁ দিক ধর, কি ডাইরেক্ট মরবি ঠিক আছে না?
না।
তাহলে তুই সেপালাই লিখে রে, তুই সেপালাই লিখে রে।
কি মধ্যে পারছি।